হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলেকপুর ক্ষীরার হাটে চলে আসলাম আজকে রোজ বুধবার ক্ষীরার বাজার জানানোর জন্য।
তাহলে আমাকে না দেখাও, আমাকে না দেখাবেন না, আমি কিরা কিনেছি।
হ্যাঁ, ক্ষীরা। সালাম আলাইকুম ভাই, ক্ষীরা কি ঘুরছেন নাকি? আচ্ছা, সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ক্ষীরা কোথায় যাচ্ছে?
সাতশো, আটশো, সাড়ে সাতশো, যেরকম কিরা সেরকম দাম।
তাই ক্ষীরার প্রকার ভেদে দাম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্ষীরা কত মন কিনছেন?
এই এইদিকে চল্লিশ মনের মতো কিনা হয়েছে, আরো দেখা যাক কি হয়।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে, কেমন কিনা হবে ওটা?
হ্যাঁ, তিলেকপুর ক্ষীরার হাট বেশ জমজমাট। এখানে প্রতিদিন ক্ষীরা কেনা বেচা হয়। সকাল সাতটা থেকে সকাল এগারোটা পর্যন্ত প্রতিদিন ক্ষীরা কেনা বেচা হচ্ছে। এখানে ক্ষীরা প্যাকিং করা হচ্ছে। ক্ষীরা কেনার পর এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে, বিশেষ করে ঢাকা, চিটাগাং, কুমিল্লা, ফেনী, কক্সবাজার। ও হাকিম চাচা, আসসালামু আলাইকুম। ক্ষীরা কত কে যাচ্ছে?
ষাট সত্তর আশি বিক্রি হচ্ছে সাতশো।
সাতশো।
হ্যাঁ, এখন বর্তমান বাজার।
ক্ষীরা কেনা বেচা হচ্ছে প্রতিদিনের ন্যায় আজকেও কেনা বেচা হচ্ছে। সকাল সাতটা থেকে সকাল এগারোটা পর্যন্ত প্রতিদিন ক্ষীরা কেনা বেচা হয় তিলেকপুর ক্ষীরার হাট।
খিরা কেনা বেচা হচ্ছে প্রতিদিনের মতন, আজকেও খিরা কেনা বেচা হচ্ছে। কৃষক খিরা বিক্রি করে টাকা বুঝে নিচ্ছে।
ম্যাপে ওই ঢাল দাও কয় কেজি।
প্রতিদিন খিরা কেনা বেচা হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ ভিড় তিলকপুর খিরার হাটে। এগুলো খিরা প্যাকিং করা হচ্ছে, এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। এগুলো খিরা কেনার পর প্যাকিং করা হচ্ছে, এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। খিরা কেনা বেচা হচ্ছে প্রতিদিন এর মতো নাই আজকে।
এ ঠেকে কেন করে লাগাও।
হ্যাঁ, তোমার সঙ্গে লয় এ হ্যাঁ,
কি কি অ্যাকাউন্ট আছে আপনার? কি অ্যাকাউন্টে নিজস্ব অ্যাকাউন্ট আছে?
আজকে আলুর বাজার জন্য তিলকপুর বাজারে আজকে আলু বাসা কেনা বেচা হচ্ছে।
ডাউনলোড করে এটি আর এক গাড়ি আলু হবে এটাই।
আজকে মোটামুটি বাজারে আলু আসছে, আলু কেনা বেচা হচ্ছে স্টোরের জন্য। এগুলো শুকনা জাতের আলু এগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলু কত করে কেনা বেচা হচ্ছে?
আলু আজকে সকালে বাজার ছয়শো, তারপরে আশি, এখন সত্তর।
কতগুলো কিনলেন?
তা আজকে কালকে চেয়ে একটু আমদানি কম, ফার্স্ট মনে হবে হয়তো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। না হ্যাঁ, মেসার্স মামুনি বাণিজ্যালয় আলু কিনতেছে।
আচ্ছা ওকে।
আজকে মোটামুটি আলু আমদানি আছে বাজারে। মেসার্স মামুনি বাণিজ্যালয় আলু কিনতেছে। সালাম আলাইকুম জামাল ভাই, আজকে আলু কত কে যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আজকে সকালে কিনা হয়েছে ভাই পাঁচশো আশি, বর্তমান বাজার পাঁচশো তিরিশ চল্লিশ।
আলু তো পর্যাপ্ত পরিমাণে আলু আজকে আমদানি হয়েছে যে,
প্রচুর আমদানি, প্রচুর আমদানি। ভুটান আলু এ তিলকপুরে করে গ্যাত মাথা করে ফেলাছে ভাই,
তাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
খালি পানি পানি মারিছে।
তিলকপুর মোটামুটি বাজারে আলু আসছে। তিলকপুর বাজারে মোটামুটি আলু আসছে। আজকে আলু কেনা বেচা হচ্ছে। এগুলো শুকনা জাতের আলু, এগুলো স্টোরে রাখার জন্য। আজকে যেহেতু হাটবার না, রোজ বুধবার বাজারের দিন, বাজারে পর্যাপ্ত পরিমাণে আলু নিয়ে আসছে কৃষক, জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। কেনা বেচা হচ্ছে আলু। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে যাবে, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, বিভিন্ন অঞ্চলে এগুলো আলু পাঠানো হবে। মেসার্স মামুনি বাণিজ্যালয় আলু কিনতেছে।
বেটিক বিয়া দেবো, টাকা নাই।
বেটিক বিয়া দিবেন?
বিয়া দেবো বা, বেটিক বিয়া দেবো, টাকা নাই।
আচ্ছা ঠিক আছে। লোড হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে আলু এগুলো।
বাজারের দিন যেহেতু রোজ বুধবার, বাজারে মোটামুটি আলু আসছে।
বান্দা
এগুলো প্যাকিং করা হচ্ছে, এগুলো স্টোরে নিয়ে যাওয়া হবে।
কলেসুর কলেসুর ভালো করে ছবি তুললে
না না না,
লাগানোর জন্য বীজ করছে, কথা কও, লাগানোর জন্য বীজ।
যেহেতু মোটামুটি বাজারে আলু আসছে। মেসার্স মামনি বাণিজ্যালয় আলু কেনা বেচা হচ্ছে। মেসার্স মামনি বাণিজ্যালয় আলু কিনতেছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। তো গাইস সবাই ভালো থাকেন।